ইনুস যখন এই দোয়া করতে লাগলো তখন আমি তাকে বাঁচিয়ে দিলাম মাছের পেট থেকে বের করে দিলাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীতে কোনো বিপদে পড়ে মানুষ যে কোনো বিপদে পড়ে মানুষ যদি দোয়া ইনুস পড়ে আল্লাহ তাকে সে বিপদ থেকে উদ্ধার করে দেবেন যেকোনো বিপদে সম্মানিত তিনি ভাই বোন অতএব সালাম ফেরার পূর্বে অনেক দুয়ার সাথে পড়ে নেবেন তারপরে সালাম ফিরবেন এরপরে তাসবি তাহলিল চিকে আজকার হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার অনেক হাদিস আপনার সামনে করেছি ইব্রাহিম আলী সালাম তার স্ত্রীর পরিবারের জন্য হাত তুলে ধোয়া করলেন আল্লাহ রসুল কবর স্থানে গিয়ে হাত তুলে দোয়া করলেন তিন তিনবার কত বিবরণ আপনার সামনে পেশ করলাম আয়সার জি আল্লাহতালানা ঘুম থেকে উঠে দেখছেন নবী বিছানে নেই কি ব্যাপার কোথায় গেল বাকুল দার কাদের তিনি একবার হাত তুলে দোয়া করলেন দুইবার হাত তুলে দোয়া করলেন তিনবার হাত তুলে দোয়া করলেন তারপর তিনি আসতে লাগলেন আমিও ঘুরে হাঁটতে লাগলাম তিনি জোরে হাঁটলেন আমিও জোরে হাঁটলাম তিনি দৌড়ালেন আমিও আমি আগে বিছানে চলে আসলাম এবার তিনি বিছানের পাশে এসে বলছেন কি খবর আয়েসা তোমার মোটা শ্বাস কেন আমি এখন বললাম আমি যদি মিথ্যা কথা বলি তাহলে জিব্রাইল বলে দিবে যে আমি মিথ্যে কথা বললাম তো আমি তো আর মিথ্যা বলতে পারলাম না আমি তখন বললাম দেখেন আমি আসলে ঘুম থেকে আপনি দেখছিলাম যে আপনি কোথায় গেলেন অন্য কোনো স্ত্রীর কাছে চলে গেলেন নাকি সেটা আমি দেখছিলাম তো দেখলাম যে আপনি কবর স্থানে গিয়ে হাত তুলে ধোয়া করলেন কবর স্থানে গিয়ে হাত তুলে ধোয়া করতে হয় সবাই মিলে হাত তুলে ধোয়া করলে তো বেদাত হবে আমার চাচাকে আমি দেখেছি দিন সবাই মিলে যেত কবরের চতুর্দিকে দাঁড়াতো একটু ফাঁকা জায়গা ফাঁকা রেখেছে কোনো ওখানে দাঁড়াচ্ছেন ওখানে দাঁড়া চতুর্দিক ঘেরে দোয়া করলে কি হবে এটা আমার চাচাকে আমি কোনো দিন জিজ্ঞাসা করিনি মানে এটাতে কি হবে কবর স্থানে গিয়ে হাত তুলে দোয়া করেন কেবলামুখী করবেন কবরকে এক পাশে রেখে দেবেন বা পিছন দিকে রেখে দেবেন কেবলামুখী হবেন হাত তুলে দোয়া করবেন কিছুই যদি মনে না থাকে মুখস্ত না থাকে বলবেন আল্লাহ তুমি আমার ক্ষমা করো আর যদি কিছু মুখস্থ থাকে তাহলে বলবেন অন্যথায় ওই দোয়াটা বলবেন যেটা জানাজার জন্য বলা হয় আল্লাহ শেষ পর্যন্ত কিছুই জানা না থাকলে বলবেন আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো সম্মানিত তিনি ভাই বোন দোয়ার জগতে সবচেয়ে দামি দোয়া সোরা ফাতেহা

আয়াতুল কুরসির এত দাম কেন মানে আয়াতুল কুরসিতে ভিন্ন ধরনের ক্ষমতা দেখানো হয়ে আল্লাহ এই জন্য এত দাম সুরা এখলাসের এত দাম কেন সুরাই এখলাসই একটা ব্যতিক্রম সুরা যেখানে কোনো বিধান নেই নামাজের কথা কিন্তু এখলাসে নেই হজের কথা কিন্তু সুরা এখলাসে নেই শ্যামের কথা কিন্তু সুরা এখলাসে নেই তাসমিত আলী ঝি রাজকার করা কিন্তু সুরা এখলাসে নেই দান করলে নেই হবে সুরা এখলাসে নেই

ওকে পিটিয়ে একাকার করে দিল মনে হয় কবরের ভিতরে আপনি তার কাছে চাচ্ছে ও কি করতে পারে আপনার আপনার মতো বোকা মানুষ কেউ আছে কবরের কাছে কিছু চাইলেও কিছু করতে পারবে এ কোন হিসাব যারা কবরের কাছে কিছু চায় তারা এখলাস টিকাতে পারবে না সুরাই মান টিকাতে পারবে না যারা শির করে তারা এই সুরাই মান টিকাতে পারবে না যারা পীরের কাছে কিছু চায় তারা সুরাই এখলাসের মান টিকাতে পারবে না আমি অনেক সময় বলেছি যে সৌদি আরবের একটা দুষ্ট ছেলে আরব ভূখণ্ডের একটা দুষ্ট ছেলে সাইকেলে চলে যাচ্ছে খুব জোরে সাইকেল চালিয়ে যাচ্ছে যেতে যেতে একটা ইন্টে বেঁধে উল্টে পড়ে উল্টে পড়ে গিয়ে একেবারে কয়েক আছার খেয়ে লাভ দিয়ে উঠে বলছে তাকাল তো আল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করি পড়ে গেছি তাতে কি হবে আর সিরাজগঞ্জ জেলার একটা ছেলে দুষ্ট ছেলে সাইকেলে চোটে খুব জোরে যাচ্ছিল যেতে যেতে ইঁটে ধাক্কা কি উল্টে পড়ে গেছে আছার খেয়েছে ছাল ছামড়া উঠেছে দাঁড়িয়ে বলছে অমুকের বাচ্চা অমুক ইঁট রেখেছে তো ও কেন বললো অমুকের বাচ্চা অমুক ইঁট রেখেছে ও কেন বললো তাকাল তো আল্লাহ তার মানে ওদের ভিত্তি তো ওদের উপরে এর ভিত্তি শিল্পের উপরে খারাপের উপরে মা তাকে দিন শয়তান বলে কত কি বলে গালি দেয় বাচ্চাটাকে দুধ খাওয়ানোর সময় দুধ খাওয়ার পরেও অথচ যতবার মানুষ কথা বলে ততবার ফেরেস তামিন বলে ভুলে বাচ্চাটাকে বলতে পারবেন নাই শয়তান আপনি যদি আপনার বাচ্চাটাকে বলেন এই শয়তান তাহলে ফেরেস্তা কি বলবেন আমিন এই তুই শয়তান হয়ে যা তাহলে কি হলো তাহলে বাপু বুঝে ধর্ম মাও বুঝে না ধর্ম খায় পায়খানা করে দিন কাটায় পশু প্রাণীর মতো তাহলে কি মাস্টার ডিগ্রি পাস এইভাবেই জীবন কাটছে কিছুই না একেবারেই একটা ওয়াহেতু বৃথা জীবন বেশি পয়সা ইনকাম করতে হবে কথা নয় বরং জীবনটা সুন্দর সাবলীল রাসুল সাল্লামের পদ্ধতিটা হতে হবে এটাই মূলত সফলতা বিবেচনা করে চব্বিশ ঘন্টা পার করতে হবে সময় এমনিতে পার হয়ে যাবে সম্মানিত তিনি ভাই বোন সুরা এখলাস একটা কোরআন তেলাত হিসাবে এবাদত হিসাবে ব্যতিক্রম এবাদত তাই তিনবার পড়লে একবার কোরআন মাসিদ পড়ার সমান নাকি হয় আল্লাহ আকবার বলে হাতটা খুলে দেওয়া পর্যন্ত উঠাবেন তারপরে আপনি রুকুতে যাবেন রুকুতে গিয়ে তাসবি পাঠ করবেন খুব সোজা করে রাখবেন পিঠে এরপরে আপনি দাঁড়াবেন সোজা দাঁড়াবেন এরপরে আপনি সিঁচদে যাবেন সম্মানিত দিনী ভাই তারপরে আপনি সিঁচদে যাবেন অনেক দোয়া আছে সে দোয়াগুলি দোয়ার বই থেকে মুখস্থ করে নিবেন সিজদে থেকে উঠে বসে দোয়া পড়বেন তারপরে সিঁচদে যাবেন সিঁচদে দোয়া পড়বেন যদি দুই রাকাতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসতে হবে আর ডান পা খাড়ো করে রাখতে হবে আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিক দিয়ে বের করে রাখতে হবে আর বাম হাতের আঙুল এইভাবে জমা জমা রেখে ডান হাতের আঙ্গুলের দুইটি আঙ্গুল আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের তো দেখি আগে এই দুটো আঙ্গুল জমা করেন আরে কনিষ্ঠ এই ছিলাই কনিষ্ঠ আঙুলটা উঁচা হয়ে আছে এই দুটো জমা করে তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখে গোলাকার সব সময় নড়বে যতবার নড়াবা ততবার শয়তানকে আঘাত করছ আর ইল্লাহর সময় একবার উঠাতে হবে এর প্রমানে জাল ভুয়া আদিস নেই এমনিতেই চলছে ইল্লাল্লাহ এমনিতেই চলছে এটা ধর্মে অনেক কথা এমনিতেই চলছে তার মধ্যে এটা একটা আমরা চাপাইলা মানুষ যখন বরকে দেখতে আসতো জামাই হিসাবে মেয়ের বিবাহ দিবে

মাটি দেওয়ার সময় বলতে হবে মিনা মফিয়া নয় নোকরি নখুন তারা নোকরা এটা কোরআন মাজিদের আয়াত বটে কিন্তু মাটি দেওয়ার সময় বলতে হবে এটা চলবে কি না তো কেউ তো কোনোদিন দেখেনি এমনিতেই চলছে তার নাম ধর্ম এমনিতেই চলে যেভাবে আগে থেকে চলছিল সেভাবে চলছে জিনা তা নয় বর্তমানে বই পুস্তক যেগুলো বের হয় সেগুলো একটু দেখতে হবে আমরা তো খুব প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য এখন আপনি যদি বিশটা টাকা দিয়ে মূল্য না করেন তাহলে তো আমি কিছু করতে পারি না যেমন জামিয়া বের হয় প্রশ্নের উত্তর আছে জন মুফতি আছেন দশজন গবেষক আছে তাদেরকে বেতন লাগে তারা দিনরাত পরিশ্রম করে ফতোয়া লিখেন এই ফটোগুলো একটা বোর্ড হয় বোর্ডে ফোটোগুলি পাশ হয় তারপরে ফটোগুলি ছাপে এত কিছু শ্রমের পরে তিন রাত শ্রমের পরে বইটা বের হয়ে আছে তার মূল্য বিশ পঁচিশ টাকা সেইটা আপনার কাছে ভারী হয় তাহলে আমি কি দিয়ে আপনার কাছে হক কথা পৌঁছানোর চেষ্টা করব। বই আছে বইয়ের নাম কি কি করলে হয় বইয়ের নাম কি কি করলে কিছুই হয় না মানে নামই সেরেক নামটাই সেরেক মোকসদুল বমিন বই সমাজের লোক পড়ছে মোকসেদুল মমিনিন বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত মেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে ওই হেডলাইনের পরে যা লেখা আছে আল্লাহ হস্তে একটা কথাও সত্য নয় সবই মিথ্যে তো যেই দেশে মিথ্যে ধর্ম পূর্ণ হয়ে আছে যেই দেশের লোক উঁজু করার পরে যায় না মাঝে দাঁড়িয়ে বলে এমনি অজাহাত অজহি ফাতারা সামাতেও লাল সেই দেশের লোক যদি হক খুঁজে বের না করার চেষ্টা করে তাহলে কি করতে পারা যায় ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে যারা নিয়ে এসেছে তারা চিস্তি তরিকাপন্থী তারা এদেশে রাজত্ব করেছে তাদের নাম মোগল তারা ক্ষমতা খাটিয়েছে এদেশে সাড়ে সাতশো বছরে একদিন নয় দুই দিন নয় তারা চলে গেলে এদেশে ক্ষমতা খাটিয়েছে বছর তারা চলে গেলে ক্ষমতা খাটিয়েছে ছিল শিয়ে। ইংরেজ তারপরে আপনি এদেশে সঠিক পাবেন কি করে সঠিক পাওয়া বড় কঠিন এরপরে আমরা দিন রাত আপনাদের সামনে বলতে থাকলাম যে একটু সঠিক খিদমত কবুল করেন তারপর আপনাকে খারাপ লাগে কিছুদিন আগে কোরআন মসজিদ খুললে দেখা যেত তাবিজের নকশা তাবিজের নকশা দেখা যেত না অথচ নেহায়াত অন্যায় নকশাগুলো করা আছে অক্ষরের মানে সাতশো ছিয়াশিতে যদি বিসমিল্লা চলে সাতশো ছিয়াশিতে যদি বিসমিল্লা চলে তাহলে আপনি বলবেন আল্লাহ আকবর তারপরে বলবেন সাতশো ছিয়াশি তারপর আলহামদুলিল্লাহ তাহলে হবে এই যে এইভাবে ধর্ম মানুষে চালাচ্ছে আর আপনাকে আমি দিন রাত দেখাচ্ছি দেখেন কোরআনের গায়ে মিথ্যা দোয়া লিখা আছে গোটা এক পাতা কোরআন কোরআন তেল কদমের দোয়া আমি বলেছি আজ তিরিশ বছর থেকে বলছি এক দুদিন থেকে নয় যদি আর একটা বাক্য সত্য হয়ে যায় আমি জাতির সামনে কথা বলবো না অথচ কোরআনের গায়ে লিখা আছে তাহলে যে দেশে এই অবস্থা সে দেশের মানুষ যদি একটু সঠিক চিন্তা ভাবনা না করে তাহলে আমরা জাতির কিভাবে উপকার করতে পারি যার কারণে আমি আপনাদেরকে মাসিকাল ইতেসাম পত্রিকা পড়ার জন্য এইভাবে অনুরোধ করি যে যেখানে আছেন এমনকি আজকে এই ছেলেটার নাম কি জানো আমাকে বললো সবুজ নামে একটা ছেলে এই গ্রামে এই গ্রামেরই ছেলে মনে হয় সেটে আপনারা আপনাদের এলাকার সাথে যোগ দিয়ে বা এই গ্রামের এই ছেলে সবুজ ছেলেটার সাথে যোগ দিয়ে আপনি একটা পত্রিকা নেবেন কোটি টাকা লাগবে না এক বছরের টাকা আপনি টাকা দিয়ে পাঠাবেন দেখবেন কোনো খরচ আমি প্রশ্ন প্রশ্নটা আপনাকে দিয়ে আসবে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে যে প্রশ্নগুলি মুফতিরা লিখেছেন তারপরে সব মুফতি বসে ভোট করে ওই ফটো পাস হয়েছে তারপরে লিখা হয়েছে পত্রিকায় ছেপে এসেছে কত ব্যবস্থাপনা আছে ব্যয়বহুল খরচে আপনি কেন মূল্যায়ন করবেন না সম্মানিত দিনী ভাই বোন আপনাকে দোয়া মুখস্থ করতে হবে এখন আপনি এইভাবে বসে পড়লেন আত্মাহিয়াত তারপরে পড়লেন দুরুত তারপরে পড়লেন দোয়াই মাসুরা তারপরে আমার একটা পরামর্শ আছে বলেন তো সেটা কি রব্বের হামা কামা রব্বাই আনিস সাগিরা জাজাকুমুল্লাহ খায়ের বারাকাল্লাহ হায়াকাল্লাহ মাশাআল্লাহ এটা বলবেন না কোনো সময় বাপ তো লালন পালন করেছে অনেক বাপমা কেমন করে লালন পালন করেছে এখন নিজের বাচ্চাটাকে বুঝতে পারছে নিজের বাচ্চাটা একটু কাঁদলে লাভ দিয়ে উঠে যে কোলে নিয়ে চুমা খান তাহলে বুঝতে হবে যে আমাকেও এরকমই করা হয়েছে আর কত অসহায় আপনার বাচ্চাটা পেশাব করলে কিছু করতে পারে না পায়খানা করলে কিছু করতে পারে না সব করা লাগে আপনাকে আর আপনার স্ত্রীকে তাহলে আপনারও একদিন এরকমই দিন পার হয়ে গেছে যার কারণে আপনাকে আমি এই দোয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি আরও একটা পরামর্শ দিই ছিল মনে আছে তোমার না আর একটা পরামর্শ আছে আল্লাহ দুই রেখা সলা তাদের করে আল্লাহকে বলতে হবে আল্লাহ আমি এই দোয়াটা যেন না ভুলি এই জন্য দুই রেখা সলা তাদের করে তোমার কাছে সাহায্য চাচ্ছে বুঝা গেল না কথা মানে এই দোয়াটা যেন না ভুলি তার জন্য দূরে কাজ চলা তাদের করার জন্য পরামর্শ দিয়েছি

স্যার এখন আমরা কি করবো সার আমি দেখে অবাক হয়ে গেলাম যে ব্যাপারটা কি এইভাবে তো বাপ মায়ের সামনে দাঁড়াতে হবে তো এইখানে কেন সেদিন তার দৃশ্যটা দেখে আমাকে অবাক লেগেছিল এবং আমার সব সময় মনে পড়ে যে এইভাবে নত হয়ে কথা বলা লাগবে তার মানে সামাজিক উঁচু নিচু এরকম অথচ এটা ছিল মায়ের কাছে ফালা তাকুল্লাহমা উফিন ফালা তানহা রহমা কখনো তুমি বলতে পাবা না কখনো তুমি ধমক দিতে পারবে না তুমি মায়ের সামনে দিয়ে হাঁটলে ধীরে হাঁটতে হবে জোরে হাঁটা যাবে না পেশাব করেছে পরিষ্কার করবে তুমি পায়খানা করেছে পরিষ্কার করবে তুমি গোসল দিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দিবে তুমি মেডিকেলে কাঁধে করে নিয়ে যাবে তুমি তোমার বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি ওরা দেখবে না আর তোমার বউ দেখবে না কেননা তোমার বউকে তোমার মা গালি দেয় গালি দেয় এই কথাও ঠিক সহ্য করতে পারে না তোমার মা তোমার বউকে এই কথাও ঠিক আর পরিস্থিতি সহ্য করতে দেয় না তাই ঘুম থেকে উঠে তুমি দেখছো যে বাড়িতে সবচেয়ে খারাপ আমার মা এখন কি হবে ধৈর্যের পরিচয় দিতে হবে এখনো তুমি জোরে কথা বলতে পাবে না তারই নাম একদিন মা তোমার কোলে ছিল তুমি একদিন তোমার মায়ের কোলে ছিলে এখন তোমার মা তোমার কোলে আর একটা কথা আমি তোমাকে বলেছি সেটা হলো এই যে যেদিন তুমি তোমার মায়ের কোলে ছিলে সেদিন বারবার পেশাব করছিলে তখন তোমার মা আদর করে একটু বলেছিল অত পেশাব করিস কেন রে এটা আদর করে একটু আঘাত দিয়ে কথা বলেছিল একটু হালকা করে মেরেছিল এখন তুমি সম্মান দিয়ে এটুকু করতে পাবা না আমরা এইভাবে বিছানা পেশাব করলে পরিষ্কার করা যাবে নাকি এইটুকু বলার অধিকার নেই এখন যদি আপনি বলেন আপনার স্ত্রীকে হ্যাঁ তুমি আমার মায়ের পেশাব পরিষ্কার করনি তখন আপনার স্ত্রী বলবে যাও তুমি তোমার মায়ের পেশাব পরিষ্কার করবে তোমার মা আমার কথা তো ভাষায় গালি দেয় তোমার মায়ের কাপড় আমাকে সাব করতে হবে মানে এই কথা বলতে পারে বলাই স্বাভাবিক অতএব পেশাব পরিষ্কার করবে তুমি পায়খানা পরিষ্কার করবে তুমি কাপড় বদলিয়ে দেবে তুমি কাঁধে করে তুমি নিয়ে যাবে তোমার মাকে তোমার মাই তোমার কাছে পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যক্তিগত ক্রম বস্তু যার জন্য তোমাকে আমি দূরে কাজ সালাদা দোয়া করতে বলেছি যে আল্লাহ এই দোয়াটা যেন আমি না ভুলি দোয়ায় মাসুরার পরে এই দোয়া পড়ার জন্য বলেছি সাথে সাথে বলেছি যত দোয়া এখন মুখস্থ আছে সব বলে নেন